বলছিলাম না বিএনপির কথা বলবো, তোমার জন্য তো তোমার নেত্রীর মতো সীমান্ত খোলাই আছে, চলে যাও তোমরা। মুসলমানদের রাষ্ট্র ইসলামী হুকুমত ছাড়া চলতে পারে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এবার কঠিনভাবে সতর্ক করে দিলেন, হুঁশিয়ার করে দিলেন বিএনপিকে এবং আওয়ামী লীগ যারা করে এবং ধর্মনিরপেক্ষতা নিয়ে যারা কথা বলে তাদেরকেও কঠিন হুঁশিয়ার করে বলে দিয়েছেন যে তারা যেন দেশ ছেড়ে চলে যায়, ভারতের মধ্যে যেন তারা চলে যায়, কারণ তাদের জন্য বাংলাদেশের বর্ডার খোলা আছে। তাদের প্রধান যেরকমভাবে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, তারাও যেন দেশ ছেড়ে পালিয়ে যায়। হ্যাঁ প্রিয় দর্শক, আল্লামা মামুনুল হক সাহেব যে বিএনপিকে কী কারণে হুঁশিয়ারি করলেন কঠিনভাবে এবং আওয়ামী লীগের চেলাফেরা যারা আছে, চামচা যারা আছে, তাদেরকে কেন বললেন যে বাংলাদেশ ছেড়ে ভারত চলে যাচ্ছে, সেই বিষয়টা যদি আপনার জানা না থাকে তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, দেখলেই বুঝতে পারবেন আল্লামা মামুনুল হক সাহেব কেন বিএনপিকে কঠিনভাবে হুঁশিয়ার করেছেন এবং যারা আওয়ামী লীগ করে এবং ধর্মনিরপেক্ষতা যারা সমর্থন করে তাদেরকে কেন দেশ ছেড়ে চলে যাওয়ার কথা বলেছেন, সেই বিষয়টা আমরা বিস্তারিত শুনবো আল্লামা মামুনুল হকের ভিডিওর মধ্যে। তাহলে আসুন আমরা একটু দেখে আসি আল্লামা মামুনুল হক সাহেব ভিডিওর মধ্যে কিভাবে বলতেছেন বিষয়টা আমরা একটু দেখে আসি।
বলছিলাম না বিএনপির কথা বলবো, জানি হাজারীবাগ এই সমস্ত এলাকা আমাদের মরহুম পিন্টু ভাইয়ের এলাকা, বিএনপির সমর্থন বেশি আছেন, থাকেন, একটা কথা মনে রাখেন, মুসলমানদের রাষ্ট্র ইসলামী হুকুমত ছাড়া চলতে পারে না। যদি ইসলামের কথা তো আছেই, যদি ঐতিহাসিকভাবে আপনারা বিচার করতে চান, ইতিহাস দিয়ে যদি বিচার করতে চান, ইতিহাসের বিচারেও বাংলাদেশে ইসলাম ছাড়া অন্য কোনো রাজনীতি চলতে পারে না। দেখেন, কথা এত ঝামেলার দরকার নাই, এত ঝগড়া বিবাদের প্রয়োজন নাই, কথা তো পরিষ্কার। এটা তো ভাগাভাগি হয়েছে দেশটা, দেশটা তো ভাগাভাগি হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? এক ভাগ পাইছে মুসলমানরা, আরেক ভাগ নিছে হিন্দুরা। হিন্দুরা ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী দেশ চালাবে, মুসলমানরা ইসলাম অনুযায়ী দেশ চালানোর কথা। এখন কারো কাছে ইসলাম যদি পছন্দ নাই হয়, তোমার কাছে যদি ধর্মনিরপেক্ষ মতবাদটা এতই ভালো লাগে, তোমার জন্য তো তোমার নেত্রীর মতো সীমান্ত খোলাই আছে, চলে যাও তোমরা। মুসলমানদের বাংলাদেশে আর কোনোদিন ধর্মনিরপেক্ষতা ফিরে আসবে না, আসতে দেওয়া হবে না, আসতে দেওয়া হবে না। কাফেরের।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে আল্লামা মামুনুল হক সাহেব বিএনপিকে কঠিনভাবে হুঁশিয়ার করে দিয়েছেন এবং যারা ধর্মনিরপেক্ষতা চায় তাদেরকেও বলে দিয়েছে, তোমরা যদি ধর্মনিরপেক্ষতা করতে চাও তাহলে বাংলাদেশ ছেড়ে চলে যাও, বাংলাদেশ চলবে কোরআন হাদিস অনুযায়ী। বাংলাদেশ হচ্ছে মুসলমানের দেশ, কারণ দেশকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ভারত হিন্দুস্তান, আর একটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ হচ্ছে এটা মুসলমানের দেশ, ভারত হচ্ছে হিন্দুদের দেশ। এই জন্য ভারত এটা হিন্দুদের ধর্ম অনুযায়ী বা হিন্দুদের নিয়ম অনুযায়ী চলবে, আর বাংলাদেশ চলবে কোরআন হাদিস অনুযায়ী। সেটাই আল্লামা মামুনুল হক সাহেব স্পষ্টভাবে বলে দিয়েছেন। এবং বিএনপি যারা করে তাদেরকেও আল্লামা মামুনুল হক সাহেব বারবার প্রতিটা মাহফিলের মধ্যে সতর্ক করে দিচ্ছেন। তারা যে কাজকর্ম শুরু করেছে সেটা তাদের জন্য কখনো কল্যাণ বয়ে আসবে না। আর তারা বিএনপি করে অথচ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের মধ্যে তারা নেই, সেই বিষয়টা কিন্তু বারবার বলা হচ্ছে। এই জন্য আল্লামা মামুনুল হক সাহেবের নসিহতগুলো যদি বিএনপিরা গ্রহণ করে সেটা তাদের জন্য উপকার হবে এবং তারা যে তাদের প্রধান নেতার আদর্শের উপর আছে সেটা প্রমাণিত হবে। প্রিয় দর্শক, এবার আপনারা বলেন, আল্লামা মামুনুল হক সাহেব যে কথাগুলো বলেছেন, যারা ধর্ম নিরপেক্ষতা সমর্থন করে বা বলে তারা যেন বাংলাদেশ ছেড়ে চলে যায়, সেই কথাটা কতটুকু সঠিক বলেছেন এবং বিএনপিকে যেভাবে সতর্ক করেছেন এবং বলেছেন যে তারা যেন শহীদ জিয়ার আদর্শের মধ্যে থাকে, এই কথাগুলো যে বলেছেন আপনার কাছে কেমন লেগেছে এবং কতটুকু সঠিক বলেছেন অবশ্যই জানাবেন।